জুলাই প্রত্যাশা তো ব্যক্ত হয়েছে স্লোগানে, মিছিলে, দেয়াল লিখনে। আসলে এই সময় কি জুলাইকে আমরা কে কিভাবে ধারণ করি, জুলাই কার কাছে কেমন, গত এক বছরে সেটাও স্পষ্ট হয়েছে। ফলে ঘোষণাপত্র তো একটা লেখা হয়, ইতিহাস তো লেখা হয়, তো ইতিহাস লেখা হয় যেভাবেই লেখা হোক না কেন, ইতিহাস সবসময় জাগ্রত থাকে হচ্ছে মানুষের লড়াইয়ের মধ্য দিয়ে। হাসিনা, মুজিব, ইভেন মানে তার পরিবারের সব থেকে ছোট ছেলে যে শেখ রাসেলকে নিয়েও গত 16 বছর অসংখ্য বই লেখা হয়েছে। মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগ তার বাপদাদার সম্পত্তি বানিয়েছে। সেই আওয়ামী লীগ কি হয়েছে, হাসিনাকে কি করতে হয়েছে, পালিয়ে যেতে হয়েছে। সেই ইতিহাস কিন্তু মানুষের মনের মধ্যে জায়গা পায় না। এটাই হচ্ছে ইতিহাস। ইতিহাস জাগ্রত হয় সংগ্রামের মধ্য দিয়ে। ফলে আমরা যখন আবু সাইদকে শহীদি আত্মদান করতে দেখি 15ই জুলাই, তখন আবু সাইদের আগের দিনের ফেসবুকে ফিরে আসেন 69-এর গণ অভ্যুত্থানের আর একজন শহীদ, শহীদ শামসুজ্জোহা। আবু সাইদ মানুষের কাছে আবেদন জানান যে মরতে তো একদিন হবেই, তবে এমন মৃত্যুবরণ করুন যাতে শামসুজ্জোহার মতো করে আজীবন আপনাদেরকে মানুষ স্মরণ রাখতে পারে। তো ফলে জুলাইয়ের ঘোষণার প্রথম কথা কি, যে দেশটা কারো বাপের না। কথায় কথায় দেশ ছাড় বলিস, দেশটা কারো বাপের না, এটা হচ্ছে প্রথম কথা। হাসিনা প্রায় একটা আমাদের মধ্যে, আমরা এটাকে বলছি দ্বিতীয় স্বাধীনতার কথা অনেকেই বলছি, উৎসাহের সাথে বলছি, দ্বিতীয় কোনো রাষ্ট্র গঠন হয় নাই, নতুন কোনো রাষ্ট্র হয় নাই, ফলে এটা বিপ্লব না, এটা একটা গণ অভ্যুত্থান। কিন্তু প্রায় একটা পরাধীনতার গ্লানি, কথা বলা যাবে না, কোনো জায়গায় একটা ঘর তুলতে গেলে আওয়ামী লীগের নেতাদের চাঁদা দিতে হবে, বিয়ে করতে গেলে চাঁদা দিতে হবে, মানে আওয়ামী লীগের দখলদারিত্ব এবং তার যে দৌরাত্ম্য, মানে এটা আমাদের মধ্যে একটা পরাধীনতার অনুভূতি দিয়েছিল। দ্বিতীয় কথা কি ছিল, বলছে যে হাসিনার একজন মুক্তিযুদ্ধের তাদের দল কিছুটা ভূমিকা পালন করছে, সেগুলো নিয়েও আমাদের কথা আছে। তো বলছে হাসিনার বিকল্প কে, স্লোগান এসছে যে তুমি কে আমি কে, বিকল্প বিকল্প। তারপর সমন্বয়কদেরকে যখন বন্দি করে এই অভ্যুত্থানের মধ্যে স্টেটমেন্ট হাজির করা হয়েছে, তখন বলছে যে বন্দুকের নলে আদায়কৃত স্টেটমেন্ট আমরা মানি না, যে তুমি কে আমি কে, সমন্বয়ক সমন্বয়ক। ফলে জুলাইয়ের যে লড়াই, সেই লড়াইয়ের পরতে পরতে জুলাইয়ের আকাঙ্ক্ষা ব্যক্ত হয়েছে। সেই আকাঙ্ক্ষাকে গত 11 মাস যারা রাষ্ট্র ক্ষমতায় বসেছেন, যে ইন্টারিম, সেই ইন্টারিম কি সেই আকাঙ্ক্ষাকে ধারণ করেছেন? ওই যে দেয়ালে লেখা পাতা ছাড়া নিষেধ, আজকে আদিবাসীদের উপর হামলা হয় নাই? এই জুলাই গণঅভ্যুত্থানে নারীদের কি ভূমিকা? মিছিলে এই যে রুমু মামারা বসে আছে এখানে, 14 জুলাই রাতে মেয়েদের হলগুলো থেকে মেয়েরা নেমে এলো রাস্তায়, 15 জুলাইয়ের ঘটনা প্রত্যেকটা কর্মসূচিতে। তারপর অভ্যুত্থানের পরে নারীদের উপর আক্রমণ বাড়ে নাই?
নারীদেরকে নানানভাবে হেনস্থা করা হয় নাই, ধর্ষণ বাড়ে নাই। ধর্ষণ নিয়ে আন্দোলন করতে গিয়ে নারী শিক্ষার্থীরা এই এন্টারিমের পুলিশের হামলার শিকার হয়েছে, তাদের নামে মামলা হয়েছে। আহতদের চিকিৎসা করেছেন আপনি? করেন নাই। শহীদদের একটা তালিকা পূর্ণাঙ্গভাবে দেওয়ার কথা দিয়েছেন? দেন নাই। সংস্কার নির্বাচনকে মুখোমুখি দাঁড় করিয়েছেন। এটা কি মুখোমুখি দাঁড়বার ব্যাপার? সংস্কার যেগুলো করা সেগুলো করে নির্বাচন দিবেন, এটাই তো কথা। এবং দেখুন, ৭১কে যেভাবে আওয়ামী লীগ প্রশ্নবিদ্ধ করেছে, ৭১-এর আমরা দেখেছি যে ৭১ আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামের সব থেকে গৌরব উজ্জ্বল একটা অধ্যায়। এবং সেখানে আমরা দেখেছি যে এদেশের আপামর মানুষ, যেমন ২৪-এর গণ অভ্যুত্থানে আপামর মানুষ হাসিনার পতন চেয়েছে, আর ৭১-এও আপামর মানুষ এরকম করে পাকিস্তানের বিরুদ্ধে দাঁড়িয়েছে। সেই ৭১-এ আমরা দেখেছি কতিপয় মানুষ আল বদর আল শামস বাহিনী গঠন করে পাকিস্তানি দোসরদের সহায়তা করেছে, যুদ্ধ অপরাধ করেছে। ৫৪ বছর পরে সেই যুদ্ধাপরাধ নিয়ে এখনো কথা বলতে হয়। শাহবাগের সেই আন্দোলন মানুষের একটা ন্যায্য দাবিতে আন্দোলন করে তোলাটা ছিল। আওয়ামী লীগ সেই বিচার প্রক্রিয়াকে কিভাবে প্রশ্নবিদ্ধ করেছে আপনারা দেখেছেন। এই যে যুদ্ধাপরাধের বিচারের দাবি, সেটাকে তার দলীয় স্বার্থে সে ব্যবহার করেছে। আমরা আতঙ্কিত। ২৪কেও এইভাবে, আবার ২৪-এও আমরা দেখছি তা একই রকম ঘটনা। বিচারের যেভাবে প্রক্রিয়া চালু করা হয়েছে, সেই প্রক্রিয়ার মধ্যে আমরা দেখছি যে মামলাগুলো যেগুলো করা হয়েছে, সেই মামলাগুলোর মধ্যে যে মেরিটস থাকার ব্যাপার ছিল সেগুলো নেই, মিথ্যা মামলা করা হচ্ছে, হয়রানি করা হচ্ছে। ফলে বন্ধুগণ, এই যে সমস্ত ঘটনাগুলো, এরপর আমরা কি দেখেছি, এখানে ইসলামী ছাত্র শিবিরের একজন বন্ধু বলে গেলেন, ওনারাও আমাদের জুলাইয়ের আন্দোলনের সাথে মাঠে ছিলেন। জুলাইয়ের মধ্য দিয়ে উনি বললেন যে কেউ ফেসিস্ট হব না। জুলাইয়ের মধ্যে তো এটাও কথা ছিল যে আমরা কেউ ছাত্রলীগ হব না। ওনারা কি করলেন, ওই চট্টগ্রাম মেয়ে আমাদের নারী কর্মীদেরকে কিভাবে লাঞ্ছিত করলেন, লাথি মারলেন, মাথা ফাটিয়ে দিলেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিবিরের নেতা কর্মীরা কিভাবে হামলা করলেন। তাহলে জুলাইয়ের যে সামাজিক চুক্তি, এই দলগুলো দেখুন কিভাবে ছুঁড়ে ফেলে দিচ্ছে বন্ধুগণ। কেউ ছাত্রলীগ হয়ে উঠছে, কেউ ক্ষমতার বাসনায় নির্বাচন সংস্কার মুখোমুখি দাঁড় করিয়ে দিয়ে অনন্তকাল ক্ষমতায় থাকতে যাচ্ছেন। জনাব ইন্টারিম, যেগুলো আপনার দায়িত্ব না সেগুলো আপনার ভাবা উচিত। আপনার দাবি, আপনার কাজ ছিল কি? আহতদের চিকিৎসা, পুনর্বাসন, এই যে ২৪-এর জুলাই গণহত্যার বিচার, আপনার কাজ ছিল যে শহীদদের একটা তালিকা প্রকাশ করা পূর্ণাঙ্গভাবে। আপনার কাজ ছিল একটা সুষ্ঠু নির্বাচনের আয়োজন করা। আপনার এটাই হচ্ছে ইন্টারিমের দায়িত্ব। কিন্তু ইন্টারিমকে দেখলাম আমরা সেই দায়িত্ব পালন করছে না। কি করছে? বন্দর ইজারা দিচ্ছে। যদিও আমাদের আন্দোলনের পরে বলছে যে ৬ মাস নৌবাহিনী চালাবে, ৬ মাস পরে নাকি তারা আর কাকে দিবে সেটা ডিসাইড করেনি।
তারপর কি করলো, ওই আদিবাসী গ্রাফিতি মুছে দিল। হ্যাঁ, অনেক কাণ্ড দেখবেন। আমি আসলে কন্টেম্পোরারি এই কথাগুলো বলতে চাই না, বললে লম্বা হয়ে যাবে। যে জায়গাটায় ফিরে আসতে চাই বন্ধুগণ, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বন্ধুরা একটা জুলাইয়ের ঘোষণা হিসাবে আমাদেরকে একটা ড্রাফট দিয়েছিলেন, আমরা এটা পেয়েছি, সরকারের তরফ থেকে একটা ড্রাফট দেওয়া হয়েছিল। তো এটা তো একটা ইতিহাস, তো ইতিহাস তো ও যে আমি শুরুতেই যেমন বললাম, ইতিহাস লেখার মধ্যে জাগ্রত থাকে না, ইতিহাস লড়াইয়ের মধ্যে জাগ্রত থাকে। আমরা দেখলাম যে ইতিহাসের যে বর্ণনা করা হয়েছে সেই জুলাই ঘোষণাপত্রে, জুলাইটা তো মাত্র একটা 36 দিনের ব্যাপার না, এদেশের গণ আন্দোলনের মধ্য দিয়ে দীর্ঘদিনের সেই বাহান্নের ভাষা আন্দোলন থেকে শুরু করে 54-র যুক্তফ্রন্টের নির্বাচন, 62-র শিক্ষা আন্দোলন, 66-র 6 দফা, 69-এর গণ অভ্যুত্থান, 71-এর মহান মুক্তিযুদ্ধ, 90-এর স্বৈরাচার বিরোধী ছাত্র আন্দোলন, 18-র কিশোর বিদ্রোহ, নিরাপদ সড়কের আন্দোলন, তার ধারাবাহিকতায় তো 2024। কিন্তু আমরা দেখলাম তারা তাদের যে ঘোষণাপত্র সেখানে 47 দিয়ে শুরু করেছে, করে 71-কে কোনো মতো ছুঁয়ে 90 ধরে 24-এ এসছে। মাঝের এই আন্দোলনগুলোর কি প্রবলেম দেখুন, আবু সাইদের কথায় তো শামসুজ্জোহা ফিরে আসে, কিন্তু এনারা যারা বৈষম্য বিরোধী যে বন্ধুরা ড্রাফটটা দিলেন সেখানে 69 নাই। দেখুন, ব্রিটিশ বিরোধী আন্দোলনের তো একটা বিরাট কাল পর্ব। ওই কুমিল্লার বন্ধুরা, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের বন্ধুরা, তাদের একটা হলের নাম শেখ হাসিনা হল ছিল। আন্দোলন চলাকালে তারা ওই হলের নাম, ওই কুমিল্লার দুই বোন শান্তি সুনীতি, একজন পড়তেন অষ্টম শ্রেণীতে, একজন পড়তেন সপ্তম শ্রেণীতে। ব্রিটিশ বিরোধী আন্দোলনে যারা লড়েছিলেন শান্তি সুনীতি, সেই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের বন্ধুরা সেই হলের নাম করেছেন শান্তি সুনীতি হল। তাহলে লড়াইয়ের মধ্য দিয়ে যে ইতিহাস বিবৃত হয়, যে লড়াকুদের নাম ঘোষিত হয়, আমরা ঘোষণাপত্রের ড্রাফটে দেখি সেই নামগুলো নেই, সেই ইতিহাসের সেই ধারা বিবরণীটা নেই। এটা কেন নেই? 47-কে খুব গুরুত্বপূর্ণ করে তুলে ধরা হয়েছে। আমি দ্বিজাতি তত্ত্বের সাথে ওখানে ভারতীয় যে রাষ্ট্রীয় স্বয়ংসেবা সংঘ, যেটা RSS, তারাও দ্বিজাতির পক্ষে। আমি এগুলোর বিতর্কে যেতে চাচ্ছি না। আমি বলতে চাচ্ছি যে ব্রিটিশ বিরোধী আন্দোলনের তো একটা দীর্ঘ লড়াইয়ের কালপর্ব আছে, তারপরে তো 47, তারপরে তো 52, তারপরে আমরা 52-র সেই যদি ভাষা আন্দোলন থেকে শুরু করে 54-এর যুক্তফ্রন্ট নির্বাচন থেকে শুরু করে 62-র শিক্ষা আন্দোলন, 66-র 6 দফা থেকে শুরু করে 69-এর গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের একজন মহানায়ক ছিলেন, তিনি হচ্ছেন মাওলানা ভাসানী। আজকে মাওলানা ভাসানীকে ইতিহাস থেকে খারিজ করে দেওয়া আওয়ামী লীগের জন্য মাওলানা ভাসানী ভাসানী হচ্ছে ভীষণ ভয়ের, কারণ মাওলানা মানে তো মজলুমের পক্ষের কথা বলা, মাওলানা মানে তো ধর্মনিরপেক্ষতার কথা বলা, মাওলানা মানে তো জালেমের বিরুদ্ধে একেবারে দায়িত্বহীন কণ্ঠে ঘোষণা করা। যে কি বলেছিলেন মাওলানা, আপনাদের নিশ্চয়ই স্মরণ আছে যে পিন্ডির গোলামির জিঞ্জির ছিন্ন করেছি দিল্লির পরাধীনতা মারার জন্য নয়, গোলামি করার জন্য নয়। এই তো মাওলানা ভাসানী। তাহলে আমরা দেখলাম এই মাওলানা ভাসানী যে লড়াকু ভূমিকা, সেটাকে অস্বীকার করা হয়েছে এবং এই কাল পর্বের এই ঘটনাগুলোকে জুলাই ঘোষণাপত্রে আনা হয়নি। এবং যা আনা হয়নি তার পরিপ্রেক্ষিতে যদি আমরা সংবিধানের প্রশ্নটা দেখি, এখানে মুখোমুখি দাঁড় করানো হয়েছে। সংবিধান সংস্কার কমিশন একটা বিস্তর রিপোর্ট দিয়েছেন, সেই রিপোর্টটা আপনারা পড়লে দেখবেন, সেই রিপোর্টটা আপনারা পড়লে দেখবেন মুক্তিযুদ্ধ আওয়ামী লীগ যেমন তার নিজের বাপদাদার সম্পত্তি বানিয়ে, এটা দেখেন কি করুণ পরিণতি। আয়ুব তাও ইলেকশন দিয়ে দেশে ছিল, এরশাদ জেলে গিয়েছিল, হাসিনাকে পালাতে হয়েছে। তো দেখুন আমাদের বন্ধুরা সাম এক্সটেন্ট মুক্তিযুদ্ধকে একটা আওয়ামী লীগের ব্যাপার বানাতে চান। এই বিভ্রান্তিটা একটু পরিষ্কার হওয়া দরকার। কিরকম? এই যে ৭২-এর যে সংবিধান, সেটাকে মানে এখানে আওয়ামী লীগের যারা পরে মুজিববাদ হিসেবে তিনটা বিষয়কে, ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র এবং গণতন্ত্রকে মুজিববাদ, এগুলো একটা ডগমা। আমি এই প্রেক্ষাপটটা একটু বলবো, এই কারণেই বলবো এই যে এই ধারণাটা একটু পরিষ্কার হওয়া দরকার। মুক্তিযুদ্ধের আগে আপনারা যদি এই যে স্বাধিকার আন্দোলনের প্রশ্ন দেখেন যে ৫৪-র যে যুক্তফ্রন্ট নির্বাচন, সেটার অন্যতম দাবি ছিল হচ্ছে স্বায়ত্তশাসন। ৫৭ সালে পাকিস্তানি শাসক গোষ্ঠীকে মাওলানা বলেছেন আসসালামু আলাইকুম, ৬৯-এর গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন। ৭০-এর নভেম্বরে যখন নির্বাচন হয় ওই পল্টনে ২ নভেম্বর মাওলানা ভাসানী বলেছেন যে স্বাধীন পূর্ব পাকিস্তানের লড়াই জিন্দাবাদ জিন্দাবাদ। ৩০ নভেম্বর মানুষের কাছে আহ্বান জানিয়েছেন ১৯৭০-এর যে এই যে পূর্ব পাকিস্তানের স্বাধীনতা সংগ্রামে আপনারা নিজেদেরকে নিয়োগ করুন, মুক্তির সংগ্রামে হাজির করুন। এই যে লড়াইটা, সেই লড়াইয়ের ধারাবাহিকতায় আমরা যদি দেখি সেই সময়ের যে ৭২-এর সংবিধানের কাঠামোগত যেগুলো দিক আছে, ওনারা আবার বলতে চান সংবিধান সংস্কার কমিশন যে ৭১-এর ১০ এপ্রিল মুজিবনগর সরকারের যে ঘোষণাপত্র, সেই ঘোষণাপত্রে তো কি ছিল? সাম্য, সামাজিক নিরাপত্তা এবং মানবিক মর্যাদা, সেটাকে মূলনীতি ধরতে চান। এবং ৭১-এর এই ঘোষণার মধ্যেও শেখ মুজিবকে সর্বময় ক্ষমতার অধিকারী করা হয়েছে। কিভাবে? তাকে মন্ত্রী পরিষদ গঠন থেকে শুরু করে যা যা করা দরকার সেটা ওই ডিক্লারেশন যেটা আছে ১৯৭১-এর ১০ এপ্রিলে সেটার মধ্যে আছে, সেটারই একটা কন্টিনিউয়েশন হচ্ছে ৭২-এর সংবিধান। তার মানে এই যে কাঠামোগত দিকটা যদি আমি ধরি, সেটা খুবই অগণতান্ত্রিক। প্রধানমন্ত্রীকে একক ক্ষমতার কর্তৃত্বের অধিকারী করা হয়েছে। সেটা বাদ দিলে এই গণ গণ আন্দোলনের মধ্য দিয়ে, একটা মুক্তির লড়াইয়ের মধ্য দিয়ে মানুষের মধ্যে যে চেতনা তৈরি হয়েছিল, যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল, সেটা কিসের আকাঙ্ক্ষা ছিল? আজকে যদি বলেন যে 24-এর পরে আপনার আকাঙ্ক্ষা কি, আপনি বলবেন যে গণতন্ত্রের আকাঙ্ক্ষা। আপনি কি বলবেন? আপনি বলবেন যে আমি বাক স্বাধীনতা চাই। আপনি কি বলবেন? আমি একটা মর্যাদা নিয়ে নাগরিক হয়ে সমাজে বসবাস করতে চাই। একাত্তরে এরকম একটা প্রাণ ক্ষয়ী, একটা রক্তাক্ত লড়াই, সেই লড়াই আপনারা দেখেছেন যে এরকম আকাঙ্ক্ষা ব্যক্ত হয়েছিল, সেটা গণতন্ত্রের, সমাজতন্ত্রের এবং ধর্মনিরপেক্ষতার আকাঙ্ক্ষা। আজকে সংবিধান সংস্কার কমিশন এই বিষয়গুলোকে খুবই খণ্ডিতভাবে এগুলোকে আওয়ামী লীগ বলে, এগুলো আওয়ামী লীগ বলে, মুজিববাদ বলে, এই যে লড়াইয়ের যে চেতনার জায়গাটাকে সেটাকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। এই যে প্রগতিশীল যে আকাঙ্ক্ষাগুলো ব্যক্ত হয়েছিল সেগুলোকে খারিজ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। ফলে বন্ধুগণ, আজকে ওই যে যারা সংবিধান সংস্কার কমিশন বলেছেন যে সমাজতন্ত্র নাকি হচ্ছে গণতন্ত্রের ধারণার বিরোধী, ওনারা সব শিক্ষিত লোক। সমাজতন্ত্রের বিরোধী হতে পারে মুক্ত বাজার অর্থনীতি, তাহলে আপনার সমাজতন্ত্রের বিপরীতে কিভাবে হয় গণতন্ত্র? তারপর ওনারা বলছেন ধর্মনিরপেক্ষতা নাকি সমাজের মধ্যে বহুবিধ বিভাজন টেনে নিয়ে এসছে। একটা ইন্টারেস্টিং পয়েন্ট দেখেন বন্ধু, আপনার ওই যে আরএসএস এর বর্তমান যিনি সাধারণ সম্পাদক, ওনার নামটা একটু কঠিন, আপনারা জেনে নিতে পারবেন। তো উনি বলেছেন সর্বশেষ যে ভারতের সংবিধান থেকে সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা বাদ দিতে হবে। আর আমাদের দেশেও একদল মানুষ বলছে এখানকার সংবিধান থেকে কি ধর্মনিরপেক্ষতা এবং সমাজতন্ত্র বাদ দিতে হবে। তাহলে ধর্মনিরপেক্ষতা সমাজতন্ত্র বাদ দেওয়ার সাথে আরএসএস এর সাথে আমাদের এদের তো কোনো পার্থক্য দেখি না। কোথায় কোথায় ভারত বিরোধিতা? আপনারা বুকে হাত দিয়ে বলুন তো, এই ইন্টারিম বা যারা ভারত বিরোধিতা করছেন মুখে মুখে, আমাদের তো রক্ত ঢেলে দেওয়া লড়াই আছে এই মোদির বিরুদ্ধে, আমাদের তো লড়াই আছে ওই পররাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে করিডোর দেওয়ার প্রতিবাদে। আমরা তো কথার কথা বলি না, আমরা তো লড়াই করি। তাহলে ভারতের সাথে যে চুক্তিগুলো একটা প্রকাশ করেছে এই ইন্টারিম, আদানির সাথে গিয়ে আবার ওই যে বিদ্যুৎ খাতকে তুলে দিয়ে এসছে, কোথায় কোথায় গরম গরম ভারত বিরোধিতা। সেদিন আজকে যারা আমরা লড়ি, আজকে আমাদের বলা হয় ভারতের দালাল। ও যে আমরা রোড মার্চ করেছি, দেখুন ইতিহাসের কি, দেখুন কি পরিণতি। মাওলানা ভাসানীকেও বলা হতো ভারতের দালাল, কারণ সে স্বাধিকারের কথা বলে। তার পার্টির নাম ছিল হচ্ছে ন্যাপ, সেটাকে ব্যঙ্গ করে বলা হতো নেহরু এইডেড পার্টি। দেখুন আজকে কি মিল, দেখুন শাসকের চরিত্র বদলায় না। শাসক মৌলানা ভাসানী বলেছিলেন, সে সাদা চামড়ার হোক কালো চামড়ার হোক, যেই হোক, শাসক শাসকই আর মজলুম মজলুমেই। ফলে জুলাইকে যারা ধারণ করেন তাদেরকে এই শাসক গোষ্ঠীকে চিনতে হবে। জুলাইকে যারা ধারণ করেন তাদেরকে বুঝতে হবে যে জুলাইয়ের অভ্যন্তরে যে লড়াই রচিত হয়েছিল আবু সাইদ বীর মুগ্ধ, ফয়াজ আহনাফ, তাদের যে স্বপ্নের গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের যে রূপরেখা নির্মিত হয়েছিল, তার ভিত্তিতে আমাদের আজকের দিনে লড়াই করতে হবে। বন্ধুগণ, একাত্তরে যারা আল বদর আল শামস বাহিনী গঠন করেছিলেন, আমাদের দেশের বুদ্ধিজীবীদের ধরে ধরে হত্যাকাণ্ডে মেরেছেন, তারা একাত্তরকে যেমন বলে হচ্ছে গন্ডগোল, আর আজকে 2024-এ আওয়ামী লীগ বলতে চান যে জুলাই গণ অভ্যুত্থান হচ্ছে হলো দাঙ্গা, মেটিকুলাস ডিজাইন। ফলে বন্ধুগণ, এই উভবিত গণশত্রুদের বিরুদ্ধে যারা একাত্তরকে ধারণ করেন না, যারা 24কে ধারণ করেন না, তারা জুলাইয়ের ঘোষণা, জুলাইয়ের আকাঙ্ক্ষা, জুলাইয়ের যে চাওয়া, সেটাকেও ধারণ করতে পারবেন না।